সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে। ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা চলছে কুরবানির জমজমাট কেনা বেচা। দেখছেন আমদানি হয়েছে কিন্তু অসংখ্য গরুর। ও আজকে আমরা আপনাদের মোটামুটি ষাট সত্তর আশি হাজারের মধ্যে যে কুরবানির গরুগুলো কেনা বেচা হচ্ছে সেগুলোই কিন্তু দেখাতে চাই এই ভিডিওতে। সাথে থাকুন। দশ জুলাই সরি দশ জুন দুই হাজার চব্বিশ মঙ্গলবার, আজ মঙ্গলবার এবং শনিবারে কিন্তু হাট বসে। এইখানে আমরা এই যে দুইটা শার্ট দেখছি, এই যে এখানে একটা আর ও পাশে একটা, এই দুইটা সম্ভবত দাম চলছে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ স্বাস্থ্য কিনেছি ভাই আটটা, কমের দিকে ভাই।
কয়টা কেনা বেচা করলেন আজকে? বাজার কমের দিকে না বেশির দিকে? আসলে কমের দিকে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করিনি ভাই।
কয়টা কিনে কয়টা বিক্রি করলেন? বিক্রি করেন নাই। দাম দিচ্ছেন নাকি জোড়াটা?
হ্যাঁ, এই একটা দিছি ভাই ষাট হাজার ভাই।
কত দিচ্ছেন? ষাট হাজার। আর কত চাইছে?
হ্যাঁ, বাষট্টি হাজার ভাই।
বাষট্টি হাজার।
হ্যাঁ, দেখেন গরু আগত দাঁতে দুইটা,
দাঁতের দাঁতের ভাই কি লাস্ট বাষট্টি?
লাস্ট বাষট্টি, লাস্ট বাষট্টি।
বাষট্টি বাষট্টি, দুই দাঁতের। দেখি দেখি।
দেখেন গরু, যারা প্যাকেজ পার্টিরা নিয়ে দিছে
হুম, ষাট এবং বাষট্টি, ষাট এবং বাষট্টি হাজার।
ভাইরা কি
কোনটা কোনটা এটা দাম চলছে? দেখছেন যে দেখা দেখি চলছে। এ ভাইয়া কত চাইছেন?
চাইছি দশ।
দশ। হ্যাঁ, কত বলছো ভাইয়া তোমরা? বড় ভাই বলছে। হ্যাঁ ভাইয়া কত বলা হয়েছে আমরা একটু শুনি। এখনো বলেন নাই, আগে দেখতেছেন। একশো দশ চাইছে। এই যে এই গরুটা দেখি ভাই একটু
ও ভাই, ভাই গরু নিছে।
কত বলছেন চাচা? কত বলছেন?
কই নি দাম, কই নি
বলেন নাই।
এই আগে
কত কাস্টমারে কত বলে ভাই?
নব্বই।
নব্বই। আর বেচার দাম? বেচার দাম একশোর কাছাকাছি। নব্বই পর্যন্ত বলছে, একশোর কাছাকাছি হলে এইটা বিক্রি হবে।
বেটা একটা নিয়ে দা, ওই গরু নাই এটা বেটা। আমি আইতাছি।
কত কত এটা দাম কত ভাই?
গরু নেনা ভাই, দাম দিয়ে লাভ নাই।
গরু নেয় না, গরু নেয় না,
গরু নেনা ভাই, দেন না ভাই, কত দেয় গরু কত কয়?
একশো চাওয়া বলে কত? কত বলে? নব্বই ভাঙতে, নব্বই ভাঙতে দাম বলে, আর উনি একশো চাচ্ছে। চাওয়াটা একটু কি বেশি। বেচার দাম চাচা, এ চাচা বেচার দাম কত? আমরা তো নিব না। নব্বই দিবেন না? শেষে নব্বই হবে। দেখছেন পঁচানব্বই ধরে আছে এই যে এই গরুটা। ভাইয়া কি অবস্থা বলেন, কেনা বেচা?
আলাপ করো।
কেনা বেচা খারাপ?
হ্যাঁ ভাই, কিনা বেচা খারাপ।
জোড়া জোড়া দাম কত?
জোড়া দাম কত? দুশো
দুইশো বলছে, একশো করে।
একশো করে।
আর দিবেন কত?
দুইশো বিশ।
দুইশো বিশ পর্যন্ত হলে দেওয়া যায়।
হ্যাঁ,
মানে একশো দশ করে দুইশো বিশ প্রত্যাশা করছেন এই জোড়াটার দাম। শেষ ম্যাচ কত হলে ছাড়বেন একেবারে লাস্ট?
দুশো দশের টার্গেট আর কি,
দুইশো দশের টার্গেট,
এরকম দেওয়া যাবে, আর কম দেওয়া যাবে।
আর কম দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে।
ভাই মোদি, এইটা গরু পছন্দ হয় না তো উঁচা পান্ডা গরুটা কোনটা? এটা
এই যে এই গরুটা দেখা দেখে চলছে। মানে কেনা গরু তো আপনি এই যে দেখছি আমরা গরুটা। বললেন চাচা কত বললেন এটা?
যে আশি পঁচাশি
আশি। আর উনি কত চাইলো?
না নব্বই চাচ্ছে, নব্বই।
কত? নব্বই। কোথা থেকে আসছিলেন কিনতে? কোথা থেকে?
পাবনা থেকে
পাবনা। কয়টা কিনলেন?
পাঁচ সাতটা কিনেছি আর বাজারে যে চড়া চড়াই লাগছে আমার।
কেমন বাজার আজকে? চড়া চড়া লাগছে। ওনারা তো বলতেছে আমদানি ভালো, কাস্টমার কম, দাম কম।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওনারা বলতেছে যে নিজে গরুওয়ালাই বলতেছে দাম কম,
দাম কম, কিন্তু আপনাদের কাছে মনে হচ্ছে চড়া চড়া লাগছে, ওখানে নিয়ে যাওয়ার বিক্রি হচ্ছে না।
আমার কাছে তো চড়া লাগছে, ওখানে যায় মনে করো যে
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
এই
এটার দাম কত হচ্ছে চাচা?
দাম এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। দেখি দেখি, এক লাখ পাঁচ চাইছে। এই যে এইটা, এটা একটু শুকনো টাইপের। কত বলে?
হ্যাঁ, আশি।
কত বলে? আশি। আর বেচা কেনার দাম?
পঁচাশি হলে ছাড়ব।
পঁচাশি হলে ছাড়িবেন। আশি বলে, পঁচাশি পর্যন্ত হলে ছাড়িবেন। এই যে এইটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কি অবস্থা ভাই, দাঁতের তো না? কত দাম জোড়াটার? কত চাচ্ছিলেন? পঁচিশ। ভাই কত বললো?
এক লক্ষ আশি হাজার।
একশো আশি জোড়াটাই, আর দুশো পঁচিশ চাওয়া। এইটা এবং এইটা। কত ভাই? আরে বাবা রে, কত হলে ছাড়া যায় ভাই? কত হলে ছাড়া যায়? দুইশো পর্যন্ত। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।